তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষ বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সরকার থেকে আগামী অক্টোবর মাসে দু হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। আর এই টাকা দেওয়ার তালিকায় রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বিভিন্ন স্কলারশিপের টাকা, একশো দিনের কাজের টাকা এবং বাংলার বাড়ি প্রকল্পের টাকা থেকে শুরু করে আরও বেশ কিছু প্রকল্পের মাধ্যমে এই টাকাগুলো সাধারণ মানুষের অ্যাকাউন্টে দেবে। তো কোন কোন প্রকল্পের উপভোক্তাদের জন্য কত টাকা করে দেওয়া হবে, কারা কবে থেকে এই টাকা পাবে আর কাদের জন্য বাড়তি টাকা ঘোষণা হয়েছে, এই বিষয়ে সরাসরি লাইভের মাধ্যমে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এই সমস্ত প্রকল্পের মধ্যে যদি কোনো প্রকল্পে আপনার নাম থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার বিষয় লাইভে কী জানিয়েছেন এবং বিভিন্ন স্কলারশিপের টাকা দেওয়ার বিষয় মুখ্যমন্ত্রী আজ কী জানিয়েছেন, চলুন সমস্তটাই লাইভের মাধ্যমে দেখে নিই।
আজকে আপনাদের বলি, আমরা আপনাদের সংখ্যাটা লিখে রাখতে বলবো। অনেক সময় আমি বলি, কিন্তু আপনারা সংখ্যাটা লেখেন না, ফটো না তুলে নোটে লিখুন। মোবাইলে নোট আছে প্রত্যেকের, লিখুন ভালো করে। আমাদের দু হাজার এগারো সালের পর পার্টি মিটিংয়ে যখন যাবেন, হয় একটা করে খাতা নিয়ে যাবেন, তা নাহলে নোটে লিখবেন। আমার যত গান যত কথা সব আমি নোটে লিখে রাখি, যাতে ভুলে না যাই। এবং আপনাদের আমি বলি, দু হাজার এগারো সালের পর থেকে রাজ্যের আয় বেড়েছে প্রায় সাড়ে পাঁচ গুণ, এত বিরোধিতা সত্ত্বেও। আমাদের সরকার দারিদ্র দূরীকরণ, যেটা যে কোনো সামাজিক সংস্কারের মাপকাঠি। আমাদের শরীরের যেমন আমরা লিপিড প্রোফাইল করি, আমরা দেখি হিমোগ্লোবিন কত, ব্লাড সুগার কত, কোলেস্টেরল কত, লিভারের ফাংশন কি, এইচডিএল কত, এলডিএল কত, এসজিপিটি কত, এসজিওটি কত। যেমন শরীরের একটা মাপকাঠি আছে, তেমনি মনে রাখবেন দারিদ্র সীমা হচ্ছে সবচেয়ে বড় মাপকাঠি সামাজিক উন্নয়নের ক্ষেত্রে।
আমরা সেখানে দু হাজার তেরো থেকে তেইশ সালের মধ্যে এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দারিদ্র সীমার উপরে নিচে উপরে নিয়ে এসেছি। অর্থাৎ তারা এখন এই সংখ্যাটা দু কোটি হয়ে গেছে, দু কোটির ওপর হয়ে যাবে, যেটা ভারতবর্ষে সর্বোচ্চ শ্রেষ্ঠ। আমি এখনো মনে করি সেই মেধাই, আমি সব মেধাকে সম্মান করি। ছাত্রছাত্রীরা মেধা তৈরি করে, শিক্ষক শিক্ষিকারা মেধা তৈরি করেন, কিন্তু সেই মেধাই আসল মেধা যে মেধা মানুষ গড়ে, সেই মেধাই আসল মেধা যে মেধা সমাজ তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে মানবিকতার জন্ম দেয়, সেই মেধাই আসল মেধা যে থাকে মাটির ঘরে। এটা মাথায় রাখবেন, সেই মেধাই আসল মেধা যারা রাস্তা গড়ে, যারা বাড়ি গড়ে, যারা সমাজ গড়ে, যারা ধান ফলায়, যারা শস্য ফলায়, যারা শ্রমিক মজদুর শ্রম দেয়, যারা আমাদের খেতে দেয়, সেই মেধাও কিন্তু বড় মেধা। এরা বাস্তবের মেধা। মেধা অনেক রকমের আছে, পড়াশোনায় মেধা তো আছেই, সংস্কৃতিতে যারা গান গায় তারা বড় মেধা, চলচ্চিত্রে যারা কাজ করে তারা বড় মেধা, যারা পড়ায় তারাও বড় মেধা, যে ছাত্রছাত্রীরা পড়াশুনো করে তারাও বড় মেধা। কিন্তু মনে রাখবেন, আমি মনে করি সেই মেধাও মেধা যে গ্রামের ছোট্ট কুটিরে থাকে, যে গ্রামের ধান ফলায়, যে তাঁতের কাপড় তৈরি করে, যে শ্রমিকের মুখে অন্ন তুলে দেয়, সেই মাতা আমাদের দেশমাতৃকা, আমাদের রাজ্যের সকলে। আপনারা জানেন আমাদের আমলে ছাত্রছাত্রীদের তো গর্ব করা উচিত। তরুণের স্বপ্নে আমরা পাঁচ হাজার তিনশো কোটি টাকা খরচ করে তিপ্পান্ন লক্ষ স্টুডেন্টকে স্মার্ট কার্ড দিয়েছি। বলবেন না একবার? ক্লাস ইলেভেনে এখন পেয়ে যাচ্ছে স্মার্ট কার্ড। ক্লাস না ইলেভেনে উঠলেই পাচ্ছে স্মার্ট কার্ড, ক্লাস নাইনে উঠলেই পাচ্ছে সবুজ সাথীর সাইকেল সরকারি স্কুলে বিনা পয়সায়। আমরা এই বছরের সাইকেল দেওয়াও শুরু করেছি, সাড়ে বারো লক্ষ ছাত্রছাত্রী এই বছরও সাইকেল পাবে। মনে রাখবেন, শিক্ষার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে আমরা উনসত্তর হাজার কোটি টাকা খরচা করেছি। এই টাকা দিয়ে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, কলেজ তৈরি হয়েছে, স্কুল তৈরি হয়েছে, আইটিআই তৈরি হয়েছে, পলিটেকনিক তৈরি হয়েছে, মেডিকেল কলেজ তৈরি হয়েছে, অনেক কিছু করেছে, মিড ডে মিল সহ বিনামূল্যে পাঠ্যপুস্তক।
বিনামূল্যে ছোটদের জুতো, বিনামূল্যে স্কুল ড্রেস, বিনামূল্যে বই, বিনামূল্যে মিড ডে মিল। আমায় দেখান তো কোথায় পাবেন? এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল রাজ্যের সেরা সে যে আমার বাংলা ভূমি। এটা মাথায় রাখবেন। আমি গর্ব করে বলতে পারি আমার কন্যাশ্রী পৃথিবীর সেরা পুরস্কার পেয়েছে। যখন ভারতবর্ষের সারা পৃথিবীর কেউ ভাবতে পারেনি, আর এটা এখন পৃথিবীর মডেল হয়েছে। আর বাংলার মেয়েদের মেডেল এখনো পর্যন্ত আমার প্রায় এক কোটি ছুঁই ছুঁই কন্যাশ্রী। স্কুলে Kanyashree first phase, second phase Kanyashree কলেজে, থার্ড ফেজ কন্যাশ্রী ইউনিভার্সিটিতে। আমার প্রায় মনে রাখবেন এক কোটি আটত্রিশ লক্ষ ছাত্রছাত্রীকে আমরা সবুজ সাথী সাইকেল দিয়েছি। মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। স্টুডেন্টস ক্রেডিট কার্ড, তিপ্পান্ন লক্ষ স্টুডেন্টকে আমরা স্মার্ট কার্ড দিয়েছি, এই স্মার্ট স্বরূপ তরুণের স্বপ্ন দিয়েছি। ফোন যারা ক্লাস ইলেভেনে উঠছেন পাবেন বিনা পয়সায়। স্টুডেন্টস ক্রেডিট কার্ড দশ লক্ষ টাকা, যেটা আমরা আগের বার ইলেকশনের সময় কথা দিয়েছিলাম, প্রায় বিরানব্বই হাজার ছাত্রছাত্রী এখনো পর্যন্ত পেয়ে গেছেন স্টুডেন্টস ক্রেডিট কার্ড। এছাড়াও শিক্ষাশ্রী প্রকল্প এসসি এসটিদের জন্য এক কোটি পঁচিশ লক্ষ স্কলারশিপ পেয়েছে। মেধাশ্রী স্কলারশিপ ছ লক্ষ পঁয়ষট্টি হাজার, যারা ওবিসি তাদের আমি বলি মেধাশ্রী। মেধাশ্রীর যে সতেরো পার্সেন্ট মানে ওবিসি, তার জন্য আমি কিন্তু জেনারেল কাস্টের থেকে দিইনি, এর জন্য আমরা আলাদা টাকা দিই, তাই তো ব্রাত্য? আলাদা টাকা দিই যাতে জেনারেল কাস্টে কোনো রকম সিটের অসুবিধে না হয়, রিজার্ভেশনের অসুবিধে না হয়, তাদের জন্য আমি আলাদা টাকা দিই, মানে আমাদের সরকার। এসব ভাবনা আমাদের মধ্যে আছে। ঐক্যশ্রী ও অন্যান্য সংখ্যালঘু স্কলারশিপের প্রায় চার কোটি ছাপ্পান্ন লক্ষ স্কলারশিপ দেওয়া হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা দিই। ইউজিসি গ্রান্ট বন্ধ করে দিয়েছে গবেষকদের, এটা কিন্তু আমরা দিই।
মনে রাখবেন, সেদিনকে আমি সোশ্যাল নেটওয়ার্কে দেখছিলাম, আমি কিন্তু দেখি বর্ধমান ইউনিভার্সিটি, তিনি আসলে আমাদের দ্বারা নয়, আমি ব্রাত্যকে জিজ্ঞেস করে জেনেছিলাম, মাননীয় রাজ্যপাল তাকে অ্যাপয়েন্ট করেছিল, তিনি হঠাৎ করে বন্ধ করে দিয়েছিলেন গবেষকদের টাকা। সেই দিনই আমরা জানতে পেরে সঙ্গে সঙ্গে চালু করে দিই। মনে রাখবেন, সবটা তো আমাদের লোক থাকে না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অঞ্চল মানুষের লোক থাকে, তারা তাদের মতো কেউ কেউ দুষ্টুমি করে, আবার কেউ কেউ মিষ্টিমি করে। আমরা মিষ্টিমি করি, আমরা দুষ্টুমি করি না। Vivekananda merit cum scholarship, merit cum means scholarship পেয়েছে ছত্রিশ লক্ষ পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী, অর্থাৎ যারা উচ্চশিক্ষায় শিক্ষার্থী হয়েছে। সংখ্যাগুলো মনে রাখলেন? যারা বড় বড় ছাত্রছাত্রীদের নিয়ে কথা বলে আর রোজ কোর্টে গিয়ে নিয়োগে বাধা দেয়, ভর্তিতে বাধা দেয়, আমি দুঃখিত, জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষার রেজাল্ট বেরোতে একটু দেরি হয়েছে, এর জন্য আমাদের দোষ নেই। যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে। এরা দু নম্বরই, দু নম্বরই। একদিকে ছাত্রছাত্রীদের রেজাল্ট আটকায়, আর অন্যদিকে গিয়ে বলে কল্যাণকে তৃণমূল ছাত্র পরিষদ জবাব দাও। আমি বলি তোরা আগে জবাব দে, তোরা কেন কোথায় কোথায় এসো রাজনীতিতে লড়াই করো, পলিটিক্যাল ফিল্ডে লড়াই করো। তোমরা পলিটিক্যাল ফিল্ডে লড়াই করতে পারো না, তোমরা ব্যাকডোরের লড়াই করো, আর ব্যাকডোরের লড়াই করে তোমরা নিয়োগ আটকে রাখো, তোমরা ভর্তি আটকে রাখো, তোমরা উন্নয়ন আটকে রাখো, আর বড় বড় কথা বলো। জেনে রাখুন, আমাকে বন্দুক নিয়ে তাড়া করেছে কলেজ ইলেকশনের সময়। আশুতোষ কলেজের ইলেকশন হচ্ছে, আমি বক্তৃতা দিতে গিয়েছিলাম। দুটো ছেলেকে আমি দেখলাম গাড়িতে এসে, একটা গাড়ি এসে সিপিএম এর গুন্ডারা তাদের দুজনকে তুলে নিয়ে যাচ্ছে। তখন আমার সাথে অশোকা ছিল, আমরা স্লোগান দিচ্ছিলাম, স্লোগান দিতে দিতে আমার জল তেষ্টা পেয়েছিল। আমি জল খেতে এসে দেখি আরে আমাদের ছাত্র পরিষদের দুটো ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে কলার ধরে। তখন আমরা মাত্র দুজন ছিলাম, কিন্তু আমাদের সাহস ছিল। দেখুন, আমি গিয়ে কলারটা ধরলাম গাড়ি থেকে নামিয়ে এনে, আর অশোকা দুটো থাপ্পড় মারলো।
এবং তারপর ছেলে দুটোকে বাঁচিয়ে আমরা নিয়ে এলাম। তারপর কি করলো, আমাকে বন্দুক নিয়ে তাড়া করলো, আমাকে পাইপ গান নিয়ে তাড়া করলো, আমাকে স্টেন গান নিয়ে তাড়া করলো। তখন বক্সিদাদের পাড়ায় আপনারা দেখবেন এখনো শ্রীহরি বলে একটা মিষ্টান্ন ভান্ডার আছে, তার পাশে একটা রেস্টুরেন্ট ছিল। সেই পাড়ার ছেলেরা দেখতে পেয়ে চারিদিক দিয়ে আমায় ঘিরে ধরেছে। চুপ করে ওরা আমাকে ভেতরে রেস্টুরেন্টে ঢুকিয়ে দিল, তারপরে কোলাপসিবল গেটটা টেনে দিল। ওরা আমাকে খুঁজে পেল না, না তো সেদিনই আমায় মেরে ফেলতো। এরা আবার বড় বড় কথা বলে, এদের মুখে সমালোচনা মানায়। আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় ছেচল্লিশটা সেলাই আছে। সব শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়। আমাদের পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করে তখন মুখের বোল ফোটে না। পরশুদিনও হাবড়ায় একজন মারা গেছেন, তাকে মহারাষ্ট্রে মারা হয়েছিল। বাইশ লক্ষ বাংলার পরিযায়ী শ্রমিক যারা কাজ ভালো করে তাদের ডেকে নিয়ে যাওয়া হয়, তাদের স্কিল আছে, তাদের গুণ আছে। অথচ দেখুন আমাদের এখানেও দেড় কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে, তাদের আমরা ভাই বোনের মতো ভালোবাসি। কই আমরা তো তাদের উপর অত্যাচার করি না, কারণ এটাই বাংলা। আর যারা অত্যাচার করছে তাদের আমি বলি, ইলেকশন আসলেই দেখবেন এজেন্সির দাপাদাপি বাড়ে। একটা এজেন্সি নয়, আগে কখনো সেন্ট্রাল এজেন্সিরা বিজেপি করতো না, কোনো পলিটিক্যাল পার্টি করতো না। আমি সাতবার এমপি হয়েছি, আমি রেল মিনিস্টার দুবার হয়েছি, আমি কোল মাইন্স মিনিস্টার ছিলাম, আমি ইউথ স্পোর্টস মিনিস্টার ছিলাম, আমি উইমেন চাইল্ড মিনিস্টার ছিলাম। ন্যাশনাল উইমেন কমিশন আমার সময় তৈরি হয়েছিল, স্পোর্টস একাডেমি আমার সময় তৈরি হয়েছিল। সেই জন্য এখন ছেলে মেয়েরা ভালো রেজাল্ট করছে এত দিন ধরে প্ল্যানিং করার ফলে। আমাকে শিখিয়ে লাভ নেই, আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি। আমি এবার একটা বইও লিখব কে কেমন ছিল, নেক্সট বই মেলাতে বেরোবে। আপনারা দেখবেন একটা বই লিপিবদ্ধ আমি দিয়েছি, কিছু কাজ অন্তত তার মধ্যে লিপিবদ্ধ করা আছে আমি কি করেছি। সবটা তো লেখা যায় না, কিছুটা বাকি থাকে, কারণ প্রতিদিনই কাজ বাড়ে। তা সত্ত্বেও বলি, আপনারা জানেন বাংলায় যারা বলেছিল বিজেপি সরকার প্রতি বছরে দু কোটি লোকের চাকরি দেবে, তারা প্রতি বছরে কত কোটি লোকের চাকরি খেয়েছেন এই চোদ্দ বছরে? আর আমাদের আমলে আমরা কিন্তু দু কোটি লোকের চাকরি দিয়েছি এবং আমরা অনেক কর্মসংস্থান করেছি।